সন্ধ্যাবেলা প্রদীপ দেখানোর সময় ভুলেও করবেন না এই কাজটি। কেননা আমরা যখন সন্ধ্যা আরতি দিই তখন যে উলুধ্বনি, ঘণ্টার ধ্বনি, এরকম শঙ্খধ্বনি, সমস্ত যে সমস্ত অশুভ লক্ষণ আছে, অশুভ যা কিছু বাতাবরণ সব নষ্ট হয়ে শুভ লক্ষণ উদিত হয়। এই জন্য সন্ধ্যাকালীনটা আমাদের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। তা তেমনই আমাদের যে সন্ধ্যা দেওয়াটা, যে সন্ধ্যা বাতি, সন্ধ্যা আরতি, এগুলো আমাদের শাস্ত্রীয় বিধি মেনে আমাদের করা উচিত। তা নাহলে কিন্তু আমরা পূর্ণ ফল প্রাপ্তি হবে না। তো আমরা এই ভুলটা অনেকেই করে থাকি যে যখন আমরা সন্ধ্যা প্রদীপ দেখাই, তো প্রথমে দেখুন পুরী জগন্নাথ দেবকে কিভাবে সন্ধ্যা দ্বীপ দেখাচ্ছে। তো এইভাবে প্রথমে সন্ধ্যা দ্বীপ দেখায়, এইভাবেই ঠিক যে পুরো অন্ধকারচ্ছন্নভাবে শুধু যে প্রদীপের দ্বীপেই ভগবান জগন্নাথের আরতি হচ্ছে, তো এইভাবে দেখাচ্ছে। তার পরবর্তীতেই দেখুন যে আবার লাইট জ্বালিয়ে দিল। এর বিষয় মূল বৃত্তান্ত হলো এইটাই যে যখনই দ্বীপ দেখাতে হয় ভগবানকে, প্রদীপ প্রজ্বলন করতে হয়।